আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমার এই ছোট ভাইয়ের জন্য একটা গেঞ্জি লাগতো, তা আপনার কাছে কি একটা ভালো গেঞ্জি হবে?
হ্যাঁ, আমার এখানে অনেক ভালো গেঞ্জি আছে, তা আপনি কোন গেঞ্জি নেবেন দেখেন।
ভাইয়া দেখো তো তোমার এখান থেকে কোন গেঞ্জিটা পছন্দ হয়।
ভাই, লেভেল আপের গেঞ্জিটা পছন্দ।
ভাইয়া ওই লেভেল আপের গেঞ্জিটা দেখান তো।
আচ্ছা ভাই দেখাচ্ছি, এটা দেখতে পারেন, এটা খুব ভালো গেঞ্জি হবে ভাই।
এই গেঞ্জিটা অনেক সুন্দর না?
হ্যাঁ, এই গেঞ্জিটা অনেক সুন্দর। এর প্রাইসটা কত ভাই?
ভাই সকালবেলায় দোকান খুলছি, আপনি আমার বৌনি কাস্টমার, গেঞ্জিটার দাম আপনি তিনশো টাকা দেবেন।
কি বলেন ভাই, এই গেঞ্জিটার দাম তিনশো টাকা? কত রাখতে পারবেন তাই বলেন তো?
ভাই আপনার বললাম তো আপনি বৌনি কাস্টমার, আপনার কাছে আমি দাম বেশি চাইনি, তিনশো টাকা দিয়েন।
না ভাই, অনেক বেশি হয়ে যাচ্ছে। আমার ছোট ভাইয়ের গেঞ্জিটা খুবই পছন্দ হয়েছে, আপনি একটু কম করে রাখেন।
না ভাইয়া, তিনশো টাকার নিচেই দিতে পারবো না।
এ সুমন, তাহলে চল।
না ভাই, এই গেঞ্জিটা আমার পছন্দ।
আরে এসে আমি তোরে ভালো গেঞ্জি কিনে দিবানে, সামনে অনেক দোকান আছে, চল।
সাগর ভাই।
আরে ভাই আপনি?
ভাই কি ব্যাপার, আপনি আমার মালিকের ফোন ধরেন না কেন? আপনার জন্য খুলনা থেকে আজকে আমার মনিরামপুর আসা লাগছে। পাঁচ ঢোপ মালের টাকা পাই, টাকাটা আগে দেন। আপনার টাকা নিয়ে তারপরে আমি খুলনা চলে যাব।
ভাই ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, আপনি তো দেখতে পাচ্ছেন। ভাই আমার কয়টা দিন সময় দেন, আর আপনার মহাজনকে গিয়ে বলেন আমার কয়টা দিন সময় দিতে, ব্যবসা বাণিজ্য ভালো হলে আমি দিয়ে দিবানে।
আপনাকে তো সময় দিতে দিতে আমি ছয় মাস কাটায় দিলাম, আপনাকে মহাজন তাহলে কিভাবে বিশ্বাস করবে?
জিনিসটা বোঝার চেষ্টা করেন, মাস শেষ না হলে আমি টাকা দিতে পারবো না ভাই।
আপনার অত কথা শুনতে আসেনি, আপনি টাকা দেবেন, আমি এখান থেকে চলে যাব।
কি করে দেবো আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমার কাছে এখন কোনো টাকা নাই। ভাই আপনি গিয়ে আপনার মহাজনকে একটু বোঝাই বলেন।
ভাই আমি চলে যাচ্ছি, মহাজন যদি কল দেয় ফোনটা একটু রিসিভ করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আসেন।
এই সাগর,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বসেন ভাই।
আমি বসতে আসিনি।
তোমার সমস্যাটা কি ভাই? আজ পাঁচ মাস হলো তুমি আমার ঘর ভাড়া দাও নাই, বাধ্য হয়ে আমার এখানে আসতে হলো।
ভাই ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, দেখতেই তো পাচ্ছেন, এখন তো ডাল সিজন, কিছুদিন সময় দেন, পাঁচ মাসের ভাড়া আমি একসাথে দিয়ে দিবানে।
আমি আর সহ্য করতে পারতেছি না, তুমি আমার টাকা দাও। ভাই তোমার ব্যবসার অবস্থা খারাপ, এটা আমার দেখার বিষয় না। দেখতে দেখতে পাঁচটা মাস পার হয়ে গেল।
ভাই দেখতেই তো পাচ্ছেন এখন ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, এখন আপনাকে টাকা দিতে গেলে আমার দোকান বেচে আপনাকে এখন ঘর ভাড়া দেওয়া লাগবে।
হ্যাঁ ভাই তুমি তাই করো, দোকানটা ছেড়ে দিয়ে তুমি আমাকে উদ্ধার করো। তোমার মতো দোকানদার আমার দরকার নাই, সব কিছু আমাকে বুঝাই দিয়ে তুমি চলে যাও।
আমাদের সমাজে অনেক এমন খুচরো ব্যবসায়ীরা আছেন, তারা গার্মেন্টস থেকে অনেক বেশি দামে মাল কিনে নিয়ে আসেন, তাই তারা কম দামে কাস্টমারের কাছে মাল বিক্রি করতে পারে না। এছাড়া মাস গেলে তাদের হাজারো চিন্তা মাথায় থাকে, ঘর ভাড়া, কারেন্ট বিল, ব্যবসায়িক লোন, এমনও হাজারো ছোটোখাটো ঝামেলা লেগেই থাকে। আর সামান্য দু এক মাসের ভাড়ার জন্য তাদের দোকান ছেড়ে দিতে বলছেন। এখন শুধু ঘর মহাজনদের উদ্দেশ্যে বলছি, এমনও খুচরো ব্যবসায়ী যদি আপনাদের ঘর ভাড়া না নিত তাহলে আপনাদের কি হতো একবারও কি ভেবে দেখেছেন? আপনারা ঘর মহাজন হিসেবে এটুকু আপনাদের বোঝা উচিত। অবশ্যই আপনাদের কর্তব্য ভাড়াটিয়াকে একটু সুযোগ দেওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন একেবারে ভুলবেন না।